Social impact. এই দুর্নীতির দায় সামাল দেয় মূলত দেশের সাধারণ জনগণ এবং খেটে খাওয়া মানুষরা। বাস্তবতা হলো, জনগণকে শোষণ করে দায় সামাল দেওয়া হয়। চরম অর্থনৈতিক বৈষম্যের শিকার হয় দেশের সাধারণ জনগণ। হাতে গোনা ধনীরা আরও ধনী হয়, বিপরীতে গরিব হয় আরও গরিব। নীতি নির্ধারকদের দায়িত্বহীনতা। ভ্যাট ট্যাক্স বাড়লে সাধারণ জনগণের জীবনযাপনে যে বিভিন্ন ধরনের চতুর্মুখী সমস্যা তৈরি হয় তার কোনো আলোচনা হয় না। সমস্যা দূরীকরণে কোনো পরিকল্পনা করা হয় না। সাধারণ জনগণের সমস্যাকে সমস্যা হিসেবেই দেখা হয় না। যেন কতিপয় দুর্নীতিবাজের সাথে দেশের জনগণের সম্পর্ক হলো জমিদার প্রথার রাজা প্রজার মতো। উন্নয়নের নির্জলা মিথ্যা আশ্বাস দেওয়া হয়, কিন্তু শোষিত বাঙালিদের কাছে গত পনেরো বছরের উন্নয়নের বাস্তবতা এখন দিনের আলোর মতো পরিষ্কার। মেগা প্রজেক্টস হয়েছে ঠিকই, কিন্তু সাধারণ জনগণের জীবনযাপনে লাগেনি উন্নতির ছোঁয়া, বরং জীবনযুদ্ধ আরও জটিল আকার ধারণ করেছে। অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে টেকসই কোনো মডেল তৈরি করা হয় না। কর ফাঁকি রোধ বা অর্থ পাচারের মতো বড় বড় দুর্নীতির দিকে নজর না দিয়ে গরিবের শোষণ হিসেবে দফায় দফায় ভ্যাট বাড়ানো হতে থাকে।